বারোই জুলাই দুই হাজার পঁচিশ শনিবার ময়মনসিংহ বিভাগের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের একটি বৃহৎ মিলন মেলার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণে সেই অনুষ্ঠানটি বাতিল হয়ে যায়। এরপর জামালপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটররা বিকল্পভাবে মিলিত হন মেলান্দহ উপজেলার ডেফলা ব্রিজ সংলগ্ন এলাকায়। সেখানে সকলের মাঝে আন্তরিকতা, আড্ডা, ছবি তোলা, ভিডিও করা সহ আনন্দ ঘন পরিবেশে সময় কাটে। অনুষ্ঠানে সকলকে আপ্যায়ন, বসার ব্যবস্থা সহ সার্বিক আয়োজনের দায়িত্ব স্বেচ্ছায় গ্রহণ করেন কন্টেন্ট ক্রিয়েটর বিপ্লব ভাই। তার এই মানবিক ভূমিকা উপস্থিত সবাইকে মুগ্ধ করে। খাবার গ্রহণ করা হয় ডেফলা ব্রিজের পশ্চিম পাশে অবস্থিত ছোট অথচ পরিচ্ছন্ন ও রুচিশীল একটি রেস্টুরেন্ট মিম ফুড কর্নারে। এখানে খাবারের মান, পরিবেশ ও আপ্যায়নে সকলে সন্তুষ্টি প্রকাশ করেন। মিম ফুড কর্নারের ফুচকা থেকে শুরু করে অন্য অন্য খাবারের স্বাদ ছিল অন্যরকম। অনুষ্ঠান শেষে বেশিরভাগ অংশগ্রহণকারী নিজ নিজ গন্তব্যে ফিরে গেলেও কিছু কন্টেন্ট ক্রিয়েটর রওনা দেন শেরপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর থরসব বিল্লাল ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে। তিনি ছিলেন Mymensingh divisional content creator fest দুই হাজার পঁচিশের প্রধান উদ্যোক্তাদের একজন। কিন্তু দুঃখজনকভাবে পথে একটি সিএনজি দুর্ঘটনায় এই আনন্দের মুহূর্ত মুহূর্তেই পরিণত হয় শোকে। দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন জামালপুরের জনপ্রিয় কণ্ঠশিল্পী কল্পনা সরকার, সরিষাবাড়ির কন্টেন্ট ক্রিয়েটর জীবন তরফদার ও সাজু। আহতদের মধ্যে কল্পনা সরকারের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আমার পক্ষ থেকে আহতদের দ্রুত সুস্থতার জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের এই সংকট কাটিয়ে দ্রুত সুস্থ করে তোলেন এবং আগামী দিন আরও সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার শক্তি দেন। ভিউয়ার্স, আপনারাও আমাদের আহত ভাই ও বোনদের জন্য দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা তাদেরকে খুব শীঘ্রই সুস্থতা দান করেন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।